হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা এখন সবাই মিলে হয়তো বরযাত্রা নিয়ে বাইর হইতেছি। তো এই যে আমার মেয়েদের নিয়ে যেতেছি, আমরা হাঁটতে হাঁটতে যাই, আপনারা দেখুন গাইস। পিছনে থাকো, আমি সামনে যাই। তো এই তো আমার মেয়েরা আসতেছে, তো দেখতে পাচ্ছেন গাইস, আমরা যাইতেছি। তো সবাই চলে গেছে, ওই যে দেখুন অলরেডি অনেক বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি আমাদের এখানে। ছাতা নিয়ে দাঁড়ায় আছে ঘটকেরা। তো এই তো গাড়িতে উঠে গেছে জামাই। জামাই কো কো দেখা আমাকে থাকতে বলতেছে, যাইতে দিবে না আমাদের, এত বৃষ্টি।
আপা ওই যে অঙ্কিন একটু লন।
এই তো জামাই ভিতরে এসে পড়ছে, বসে পড়ছে।
সামনে মনে হয় ইয়ে আর ইয়ে মেরুন
আমরা কিনে বসবো নাকি?
আবার রাত গেছে।
খালে দে না, আমি বই পড়ম না, নে আমি বলি তো শেষ।
আর ডাল করে
আরে অগো, আচ্ছা কুলে নিয়ে একজন তাই হইব নি।
ওটা থাকবো না,
তো আমরা এই যে এসে পড়ছে, এই যে আমার ভাই আর একটা এসে পড়ছে, আমরা এখন উঠে যাবো গাড়িতে। আমি এর বাইরে হয়েছে না বড়। তো গাইস আমরা চলে যাইতেছি। যান এটা দেখো ভাই, এই সালাম দিছ।
একটু পিছিয়ে যান, আমারে যাইতে দিন।
তো গাইস আমরা ফাইনালি পৌঁছাই গেছি। তো আংটি বরণ করে নামাই দিল।
এদিকে একটু জায়গা দিই, সবাই এদিকে চলে আসি।
এই আসো, এই
দেখি একটু চাপো, একটু চাপো। এই বিয়ে একটু ঝামেলাটা শেষ করে আপনি আপনি পিছনে গিয়ে সব
যে উন বহেন গা, বহেন গা, আপনি বহেন কাকা। না জামাই না, কাকাই বসুক, কাকাই বসুক।
আরে
মামা এই কাকা আপনি আয় পড়েন দিতে, আপনি আয় পড়েন।
খাবেন?
ফুলাফুলি
দেন আমার কাছে।
এই
না না, আগে জামাই।
খেলি রে। আচ্ছা, এই সাইডে দাঁড়ান।
তোমার যে খেলা বাকি রয়েছে কইবা তো।
ওয়ালাইকুম আসসালাম।
আর স্যারে বয় ভালো আছেনি? বুঝেন বুঝেন, যান যান, সামনে যান আপনারা, সামনে যান।
ভাই, সামনে আপনারা।
আল্লাহ
ভাই, শুরুটা মিষ্টি দিয়ে করেন, মিষ্টি মুখ ভালো।
হ্যাঁ, আগে আগে আমরা চেক নিয়ে, একটু চেক নিয়ে। না না না, যদি আবারই থাকে।
ও মিষ্টি খা আগে।
হয় না। দেখছস? কইলাম তোরে আমি মানুষ হয় না।
রিঅ্যাকশন
আরে ভাই, এটা স্পেশাল স্পেশাল ফালাই তো।
ভাই, পুরাটা পুরাটা ভাই।
দেখেন মজা হয়।
ওর ওর
হ্যাঁ,
ও তোর
সরো, বৃষ্টি নামে লবণ পানি। বৃষ্টি হলে সমস্যা নাই। আরে এক পানি খাওয়াইলে যা।
মরিচ কোনটা, ওইটা দাও।
এই বাবু ধরো।
ধরো তিনটা
বৃষ্টি নামলো।
সিনারাতে দেন, সিনারাতে দেন।
জামাই তো হজম করতেছে, জামাই তো হজম করতাম না।
এই ফিঙ্গারপ্রিন্ট করে দিছি।
কেসি আনছো?
কেসি কত?
ও
তো গাইস দেখতে পাচ্ছেন, এই তো বর চলে যাইতেছে ভিতরে, আমরা পিছনে পিছনে যাইতেছি।
আর ব্লক হয় না। দাও, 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 দাও।
আমার বাবার আর একটা কোথায় রে? এই তো আমার বাবা আরবি।
ফরত করে।
তারা তো সেই লাগতেছে রে শ্যামালি।
সালাম আলাইকুম।
কি জানি ওইখানেই বসাবে মনে হয়।
আর ধরো সমস্যা।
এই ধরো।